বাংলাদেশে মৃত নদী দেখিয়ে নদীর জায়গা লিজ দেওয়ার কোনো সুযোগ রাখবে না অন্তর্বর্তী সরকার। এর পাশাপাশি নদী দখল মুক্ত করতে অন্তর্বর্তী সরকার কঠোর হচ্ছে। পানি সম্পদ এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এই তথ্য জানিয়ে বলেছেন, ঢাকার চারপাশে থাকা বুড়িগঙ্গা, তুরাগ ও শীতলক্ষ্যা এই তিনটি নদীকে দখল ও দূষণ মুক্ত করতে কাজ শুরু করবে অন্তর্বর্তী সরকার। নৌ পরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন বলেন, অন্তর্বর্তী সরকারের সময়ে নদী দখল মুক্ত করার ব্যবস্থা নেওয়া না হলে এই প্রক্রিয়া পিছিয়ে যাবে।
রাজধানী ঢাকার চারপাশে থাকা বুড়িগঙ্গা, তুরাগ ও শীতলক্ষ্যা এই তিনটি নদীকে দখল ও দূষণমুক্ত করার একটি বিস্তারিত কর্ম পরিকল্পনা করে কাজ শুরুর নির্দেশনা দিয়েছেন পানি সম্পদ এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। ঢাকায় পানি ভবনের মাল্টিপারপাস হলরুমে অনুষ্ঠিত বাংলাদেশের নদ নদী সংখ্যার নির্ধারণ বিষয়ক এক অবহিতকরণ সেমিনারে যোগ দিয়ে উপদেষ্টা রিজওয়ানা হাসান সংশ্লিষ্টদের এই নির্দেশ দেন। তিনি জানান, নদ নদীর চূড়ান্ত তালিকা প্রকাশ করার ক্ষেত্রে পানি সম্পদ মন্ত্রণালয়, নৌ পরিবহন মন্ত্রণালয় এবং সঙ্গে ভূমি মন্ত্রণালয়কেও যুক্ত করা হবে। উপদেষ্টা রিজওয়ানা বলেন, মৃত নদী বলতে কোনো নদী নেই, প্রবাহহীন বলা যেতে পারে। প্রবাহহীন নদীকে প্রবহমান করার অনেক প্রক্রিয়া বা রাস্তা আছে। মৃত নদী দেখিয়ে নদীর জায়গায় ইজারা বা লিজ দেওয়ার কোনো সুযোগ নেই। হাওরের তালিকা চূড়ান্ত করে ফেলার কথা জানিয়ে তিনি বলেন, নদীর পাশাপাশি বিলেরও একটি তালিকা চূড়ান্ত করে ফেলা হয়েছে। পরবর্তী কাজ হচ্ছে খালের তালিকা চূড়ান্ত করা। নদী দূষণের জন্য কম বেশি সবাই দায়ী উল্লেখ করে নৌ পরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন বলেন, অন্তর্বর্তী সরকারের সময় নদী দখল মুক্তি ব্যবস্থা না নিলে কাজ পিছিয়ে যাবে। রাজধানী ঢাকার একুশটি খাল দূষণ ও দখলমুক্ত করে একটি ব্লু নেটওয়ার্ক তৈরির পরিকল্পনা চূড়ান্ত করা হয়েছে বলে জানানো হয়েছে সেমিনারে। Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।